আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা সৌদিতে থাকেন তাওয়াক্কালনা সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। গভর্নমেন্ট অনেকগুলো ফিউচার নিয়ে আসছে, তার ভিতরে সবচেয়ে চমৎকার ফিউচার হচ্ছে আকামার ফটো চেঞ্জ করতে পারবেন। আপনারা নিজেই তাওয়াক্কালনা থেকে আকামার ফটো চেঞ্জ করতে পারবেন, গুসি সার্টিফিকেট বের করতে পারবেন, আপনারা হুরুব আছে কিনা, অ্যাবসেন্ট কোনো রেকর্ড আছে কিনা তাওয়াক্কালনাতে পেয়ে যাবেন। ন্যাশনাল অ্যাড্রেস নতুন অ্যাড করতে পারবেন, ডিলিট করতে পারবেন, অ্যাক্সিডেন্ট রিপোর্ট বের করতে পারবেন, আপনাদের নামে কোনো মামলা আছে কিনা মামলার রেকর্ড পুরো পেয়ে যাবেন, এবং আপনাদের নামে কয়টা সিম আছে এবং ওই সিমগুলো আপনি ইউজ করতেছেন কিনা, এবং যদি আপনি ইউজ না করেন এই সিম আপনি ডিলিট করে দিতে পারবেন। ট্রাফিক ভায়োলেশন আছে কিনা, ট্রাফিক রেকর্ড আছে কিনা, অ্যাক্সিডেন্ট রেকর্ড আছে কিনা, সব আপনারা তাওয়াক্কালনাতে পেয়ে যাবেন। এবং জাওয়াজাতের সব তথ্য আপডেট আপনার তাওয়াক্কালনাতে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আশা করি তথ্যগুলো আপনাদের উপকার আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন।